লাউ খায়, একদম বড় লোক।
এখানে এই ধরনের লাউ দেখা যায়। এতে শরীরের পক্ষেও ভালো। খেয়েছি।
কোনো ব্যাপার না।
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো এক নতুন জিনিস, সেটা হলো ইজি বেঙ্গলি ভেজ রেসিপি। তো চলো তোমাদের সঙ্গে
আমি এখন কেটে নিব বন্ধুরা লাউ। দেখো এখানকার লাউগুলো কীরকম সিস্টেমের লাউ, আমাদের ওদিকে লাউ কীরকম আর এখানকার লাউ দেখো। আর এখানে ছোট ছোট লাউ খায়, একদম বড় বড় লাউ খায় না।
দেখো কীরকম ধরনের লাউ এটা। এখানে এই ধরনের লাউ দেখা যায়। তোমরা এরকম লাউ যদি খেয়ে থাকো কমেন্ট করে জানিয়ে দিও, তোমরা যদি এরকম লাউ খেয়ে থাকো। তো চলো এই লাউটাকে কেটে নেওয়া যাক।
এখানে বড় বড় লাউ বিক্রি হয় না, কারণ বড় লাউ কেউ খেতে চায় না।
এখানে না শশাগুলাও একদম ছোট ছোট শশা খাবে, আর লাউগুলাও একদম ছোট ছোট লাউ খাবে। আমাদের ওদিকে তো এগুলা লাউ খাবেই না, আর এগুলা লাউ তো পাওয়া যায় না এরকম ধরনের লাউ। এখানে আমি ফার্স্ট টাইম এসে দেখছি যে এরকম লাউ বিক্রি হয়। তো কী করবা, যেটা বা মার্কেটে পাওয়া যাবে অ্যাভেলেবেল সেটাই তো নিতে হবে বলো। তো দেখো লাউটা কীরকম, আমি এখন লাউ চেঁচা দিয়ে লাউটা চেঁচে নিচ্ছি, মানে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এবার কুচি কুচি করে কেটে নিব, কেটে নিয়ে বানাবো লাউয়ের ঘন্ট বানাবো, আর কি বানাবো, আর পনির সবজি বানাবো। তো তোমরা না নো স্কিপ করে কন্টিনিউ দেখো বন্ধুরা। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তাহলে কি হবে বন্ধুরা, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আর তোমরা একটা লাইক করে দিও, লাইক করলে কী হয়, আমার ভিডিও আমি ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে যাই, মাত্র ইচ্ছুক হয়। তোমাদের ভালোবাসা পেয়ে, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ আর কি, সেভাবে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা। আর অনেক অনেক।
এবার দিব পনির।
তো বন্ধুরা দেখো আমি এখন পনিরটা দিয়ে দিলাম, আমার ওদিকে লাউয়ের তরকারিটা হয়ে গেল। তো পনিরটা দেখো আমি ঢেলে দিলাম। পনিরটা নামানোর আগে আমি একটুখানি বাটার দিয়ে নামিয়ে নেব, কারণ পনিরে না বাটার না দিলে টেস্টিটাই আসে না।
নামানোর আগে দিব একটুখানি বাটার।
তোমরাও বাড়িতে যদি বানিয়ে খাও, আমি তো এই বাড়িতে বানালেই আমি বাটার দিয়ে দিই পনির বানালে।
যখন হবে তখন আর কি নামিয়ে নিব। একটু জিরা পাউডার দিব, জিরা পাউডার দেওয়া হয়নি।
তো রেস্টুরেন্টে যে পনির পাওয়া যায় সেগুলোর থেকে বাড়িতে বানিয়ে খেলে মানে সেগুলো রেস্টুরেন্টের পনিরও ফেল, মানে আমার কাছে আর কি। তোমাদের কাছে কীরকম হয় আমি সেটা জানি না, কিন্তু আমার কাছে ওটাই লাগে। আমি এত সুন্দর করে, আমি নিজেই বলছি, আমি এত সুন্দর করে আর কি পনির সবজিটা রান্না করি। তো লাস্টে একটু বাটার আমি দিই, দিলে একটু টেস্টিটা বেশি আসে।
তো এরপরে দিব একটু বাটার।
মানে রেস্টুরেন্টের পনির থেকেও আর কি বাড়ির পনিরটা বেশি আমাকে টেস্টি লাগে।
আমি কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি, শুধু জিরা, পেঁয়াজ আর টমেটো আর দুটা কাঁচা লঙ্কা এই দিয়ে করলাম পনির মশলা।
তো দেখো আমি পনিরে দিয়ে দিলাম বাটার। বাটারটা আমি একটু জ্যামের একটু কাচের কৌটোতে রেখে দিয়েছি, কারণ বাটারটা ছিল তোমার একটু কাগজের প্যাকেটিং ছিল, তো সেটা এখন গরমকাল পড়ে গেছে, তার জন্য আমি ওটাতে রাখিনি। ওটা ওখান থেকে বের করে আমি জ্যামসের আর কি কৌটোতে বয়ামটাতে রেখে দিয়েছি।
খেয়ে খেয়ে তারপর বলতে হবে কেমন হয়েছে না হয়েছে। আর একটু জলটা শুকিয়ে নিব।
তো দেখো আমার পনির সবজিটা।
তো হয়ে গেল বন্ধুরা, দেখো বন্ধ করে দিব গ্যাসটা। তোমরা
তো বন্ধুরা দেখো কালারটা যে এসছে না দারুণ। আর এই পনিরে আমি কি কি দিয়েছি বলো তো? টমেটো দিয়েছি 4-5টা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। তো এগুলো দিয়েই আমি করেছি। তাতে যা কালার এসছে একদম কি বলবো ফাটাফাটি। এখানে আমি না কাশ্মীরি লঙ্কা ইউজ করেছি, না কোনো বাজারের মশলা ইউজ করেছি। আমি ঘরের ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানিয়েছি পনির সবজিটা। আর কালারটা তো দারুণ এসছে, আর খেতেও হেভি টেস্টি হয়েছে। যেহেতু আমি খাওয়া দাওয়া করার পর আমি এডিটিংটা করছি তার জন্য বলছি, তোমরা যদি খেতে চাও কমেন্ট করে জানাও বন্ধুরা প্লিজ। এদিকে দেখো লাউয়ের সবজিটাও হয়ে গেল। লাউ প্রথমে আমি কেমন করে রান্না করেছি জানো তো? প্রথমে লাউটা একটু হালকা লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে তারপরে হলদি দিয়েছি, মানে ওরকম করে রান্না করলে বেশি টেস্টি লাগে। তো তারপর রান্নাটা হয়ে গেল। আমি এখন কিচেনটা সাফসাফাই করে নিচ্ছি। আর কিচেন সাফসাফাই করা তো খুবই দরকার। আমি রান্না করার সাথে সাথে কিচেন আমার পরিষ্কার করে নিই, আমি সাফসাফাই করে নিই সব সময়, যতই বিজি থাকি আমি মানে রান্না করার সাথে সাথে কিচেন ক্লিন আমার।
আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই তোমাদেরকে কী কী আছে। পনির করেছি, দেখো পনির করেছি, এদিকে লাউ ঘন্ট করেছি, এদিকে ভাত করে রেখেছি, আর এদিকে সালাদ করে রেখেছি। দেখো দেখো লাউগুলো করে রেখেছি।
আজকে আমাদের দুপুরের মেনু হলো লাউ ঘন্ট, পনির সবজি আর সালাদ আর ভাত। তো দেখো পনির সবজিটা তা যা হয়েছে না, আমি তো ভুলতেই পারবো না পনির সবজিটা। রান্নাবাড়ি কমপ্লিট করে দিলাম বন্ধুরা। এখন আমি কী করবো, পুরো কিচেন সাফসাফাই করে ঘর মুছে তারপর বাদবাকি কাজগুলো করব। তো তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থেকো বন্ধুরা, নো স্কিপ করে দেখো, স্কিপ করো না বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, প্লিজ বলছি, একটাই রিকোয়েস্ট বলছি, সাবস্ক্রাইব করে দিও।
আমি কাজ করতে ভালোবাসি আর সাফ সাফাই করতে। দেখো আমি এখন সকালবেলা স্কুলে রেখে এসে আমি তারপরে
বড়টাকে রেখে আসলাম, বাসে তুলে দিয়ে আসলাম, খাওয়া দাওয়া তারপরে রেডি করে ওকে আবার স্কুলে পৌঁছায় দিয়ে আসলাম। এবার পৌঁছায় দিয়ে এসে আবার ওকে নাস্তা করে দিলাম, আবার খেয়ে দিয়ে ডিউটি চলে গেল। এবার দুধবেলা ফোন করেছে, এবার দুধ নিতে যাও, 9টার সময় আসে, আবার দুধ নিতে গেলাম বাইকে করে। এবার দুধ নিয়ে এসে দুধ গরম করলাম, কালকের একটু দুধ ছিল, আজকে দুধ, তারপরে নিয়ে আসলাম পনির। পনির আজকে রান্না করব। তো এটা যাবে তোমার এমআর ব্লগ, তোমরা দেখো এমআর ব্লগ চ্যানেলটা গিয়ে দেখো। আজকে আমি রেসিপি পনির মশলা বানাবো, তো নিয়ে তো বানাবো, তোমরা অবশ্যই গিয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার। তো এখন বাজে 10টা, স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধুদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো যারা নতুন দেখছো তাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ একটু লাইক করে দিও, আর ভিডিওটা দেখার পরে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। তোমরা লাইক করলে আমি ভিডিও বানার একটু মোটিভেট হই, তো ভালো লাগে আর কি। তোমরা একটু ভিডিওটা ভাইরাল করে দাও বন্ধুরা, প্লিজ প্লিজ। আমি দেখো কত কষ্ট করে ভিডিও বানাই। আমি দেখো সকাল 6টা থেকে সকাল 6টা ঘুম থেকে উঠে আমি কি করি, ব্রাশ করে মুখ ধুয়ে হাঁটতে যাই, হেঁটে এসে আবার এদিকে ব্রেকফাস্ট বানাই, লাঞ্চ বানাই, বানার পর ও আমার মেয়েদেরকে স্কুলে পৌঁছায় দিয়ে আসি। তো চলো দেখতে থাকো আমি কি কি করি না করি। তো আমি এগুলো হবো, তো চলো দেখো। সবাই স্কুলে গেছে, ওরা স্কুলে গেছে, আমার বর ডিউটি চলে গেছে, তো স্কুল গেছে, ডিউটি চলে গেছে, তো কেউ নেই, আমি একাই এখন আছি। তো আমার কাজ এখন এগুলো।
আর জানো তো বন্ধুরা, এগুলো যদি সাফ সাফাই না করি, মানে রান্না করি তো রান্না করার সময় তেল পড়ে থাকে, তার জন্য সাফ সাফাই করতে হয়। মানে বাক্সগুলোতে তেল লেগে থাকে, চিটচিটে হয়ে থাকে, চিটচিটে হয়ে গেলে আমার না ভালো লাগে না। তো দেখো লবণের যে বোমাটা আছে ওটাও আমি মুছে নিচ্ছি, কারণ তেলে চিপচিপা হয়ে যায়, ভালো লাগে না আর কি।
দিব পনির।
সকালবেলা রান্না করছিলাম যে ওই কাবড়ি ছোলা আর পুরি, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কাবড়ি ছোলা রান্না করেছি। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি কাবড়ি ছোলাটা, তো অন্যদিন শেয়ার করে দিব। তো আমার না আরেকটা ব্লগ আছে এমআর ব্লগ, তোমরা এমআর ব্লগে যাও, ওখানে ভিজিট করো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, প্লিজ এমআর ব্লগে যাও আর সাবস্ক্রাইব করে দেও।
এগুলো আমাকে পরিষ্কার করতে হয়, সাফ সাফাই করতে হয়। একটু হেঁটে আসি,
আর ওখানে ভালো ভালো ভিডিও আমি ছেড়েছি, আমার দুটো চ্যানেল, তো ওখানেও যাও, ওখানে গিয়ে ভিজিট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানেও।
খুবই জরুরি। ঘর মুছে তারপরে আমার মেয়েকে নিতে যাব। আমার
তো আমি এখন দেখো ঘর পোছা লাগাচ্ছি।
এখানে ঘর এত মানে নোংরা হয়ে যায় কি বলবো, দিনে আমাকে 4 থেকে 5 বার পোছা লাগাতে হয়, মানে মুছতে হয়। কারণ এখানে টাইলসের ঘর তো একটুখানি সাদা মানে নোংরা লেগে গেলে, মানে সাদা সাদা টাইলস তো নোংরা লেগে গেলে মানে ভালো লাগে না, কীরকমই লাগে।
তো আর ওকে ডেলি দিন কতবার পোছা লাগাতে হয় তোমরা বিশ্বাস করবে না। আর এই যে আমি কতবার লাগাচ্ছি, আবার স্কুল থেকে আসলে আবার একবার লাগাবো, খাওয়া দাওয়ার পরে একবার লাগাবো। তবে এত তো রোজই জিনিস হয় না।
তো তার জন্য আমাকে দেখো একবার আমার মোছা হয়ে গেল, ওরা যখন স্কুল থেকে আসবে খাওয়া দাওয়া করবে তখন তারপরে আবার আমাকে মুছতে হবে। তো আমি না এখানে সকাল থেকে সারা দিন কাজ করতে করতে আমি একদম হাঁপিয়ে যাই, কি বলবো।
আবার কাপড় ভিজিয়ে রেখেছি, কাপড়
আমি না শোয়ার টাইম পাই না, রেস্ট করার টাইম পাই না বন্ধুরা। তো দেখো আমার ওয়েপার আছে, কিন্তু ওয়েপার দিয়ে আমার মুছতে ভালো লাগে না, তো আমি বেশিরভাগ হাত দিয়েই মুছি। তাহলে কি হয়, শরীরটাও একটু এক্সারসাইজ হয় আর
এখানে ফ্ল্যাটে প্রত্যেক দিন মুছতে হয়, কারণ এখানে টাইলসের ঘর তো, তাই।
কোমরটাও আর কি এক্সারসাইজের পক্ষে ভালো আর কি, ঘরে বসে বসে আর কি ঘর পোছা লাগানো। তো এখন ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, ব্যালকনিটা একটু নোংরা হয়েছিল। তো দেখো এখানে অ্যালোভেরা গাছ লাগিয়ে দিয়েছি। তো পুরো আমার ঝাড়ু দেওয়া হয়ে গেলো। দেখো আমি ছোটো ওয়েপারটা দিয়ে এখন ঘর পোছা লাগাচ্ছি। তোমাদেরকে বলছি না ওয়েপার আছে আমার, তবু আমি ওয়েপার দিয়ে মুছি না। তো দেখো ওয়েপার দিয়ে এখন মোছামুছি করছি বারান্দাটা। তো আর এখানে প্রচণ্ড রোদ বন্ধুরা, কি বলবো, দুপুরবেলা তো ঘর থেকে বের হওয়া যায় না। তো আমরা তো ঘর থেকে বেরে হই না দুপুর টাইমটা, এত রোদ কি বলবো, একদম মানে স্কিন জ্বলে যায় এরকম এই দিল্লিতে, হরিয়ানা দিল্লি এত রোদ, বাপরে বাবা। আমরা পাঁচতলার উপর থেকে, বর্তমান তো এত গরম নেই, গরম পড়বে যখন, এত গরম পড়বে না তখন এখানে থাকা যাবে না, এরকম সবাই এসি কুলার লাগিয়ে নিয়েছে।
তো আমার ফাইনালি ঘর মোছা হয়ে গেল। এখন কাপড়
তো এখন তো গরম নেই, তো এখন তো নর্মাল আছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তারপরে আমি দেখো কম্বলটা, ঠান্ডা তো কবে শেষ হয়ে গেছে, কম্বলটা রাখার আর হুঁশ ছিল না। জানো তো আমি কবে থেকে ওখানে শুকিয়ে রেখে দিয়েছিলাম চেয়ারের উপরে, কিন্তু এই ডিউটি এ ডিউটি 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 করে টাইম পায় না, কারণ রাখতে হবে উপরের বাক্সটাতে। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই উপরে দেওয়ালের সঙ্গে বাক্সটা লেগে আছে আলমারিটা, ওর উপরে রাখতে হবে। তো আমার তো হাত ওখানে পৌঁছায় না, তো কী করব, অনেক দিন ধরে আমি এখানে শুকিয়ে শুকিয়ে রেখে দিয়েছি, কিন্তু রাখার লোক নেই, তার জন্য আমাকেই রাখতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই আমি কোথায় কম্বলটা রাখি। তাই আমি তোমরা দেখো, আমি অলরেডি ওখানে দুটো কম্বল রাখা আছে। তো আমাদের ঘরে দুটো আলমারি আছে, তো আরেকটা আলমারিতে কম্বল আছে, তোমার কম্বল না ব্ল্যাঙ্কেটগুলো আছে, আর তোমার ব্যাগ আছে, ট্রলিগুলো উপরে রেখে দিয়েছি, টিভির বাক্স রেখে দিয়েছি। তো এখানে রাখলে কি হয়, অনেক সেফটিতে থাকে, কারণ এখানে বাক্সগুলো ঠিক আছে, মানে ভালো আর কি সিস্টেমটা, কারণ কোনো চুহা কোনো ককরোচ ঢুকতে পারবে না, মানে ইঁদুর ঢুকতে পারবে না। যেমন এখানে ইঁদুরও আছে, তোমরা কি ভাবছো যে আমরা এত উপরে আছি, পাঁচতলার উপরে আছি, ইঁদুর নেই? ইঁদুরও আছে, ইঁদুরও আসে। তো দেখো আমি কাপড় ভিজে রেখেছি, আমার ঘর পোছা লাগানো শেষ, রান্নাবাড়ি শেষ, আমি এখন ঘর পোছা লাগানো হয়ে গেল, এখন কাপড় ধুতে হবে।
কাপড় এখন ধুয়ে দিব, তারপর যাব ওকে নিতে, টাইমও হয়ে চলে এসছে। তো চলো কাপড় ধুয়ে আসি। কাপড় ধুয়ে চলে আসলাম, আর কাপড়গুলো ভিজিয়ে এখন বাজে 11টা, আমি ওকে নিতে যাব, টাইম হয়ে এসছে, পুরো ঘর আমি পরিষ্কার করে দিয়েছি।
তো দেখো কাপড় ধোয়ার হয়ে গেল। তো এখন কাপড়গুলো যে রোদ্রে মেলে দিয়েছি সেগুলো এখন তোমাদেরকে একটু শেয়ার করবো কোথায় মেলে দিই।
তো দেখো কাপড় ওখানে দিয়েছি জল তারপরে এখন ভালো করে মেলে দেবো।
এই ছোট্ট ব্যালকনিটাতে আমি কাপড়গুলো মেলে দিই, কারণ কাপড় মেলে দেওয়ার জায়গায় নেই, এখানেই আবার ভালো শুকিয়ে যায়।
তো চলো এখন মেলাচ্ছি, দেখতে যেতে হয়। এখন মেলে আসি, আবার পরে ভাবলাম কাপড়টা পরে যাচ্ছে আর ফ্রিজ নেই তাই।
এই একটু শীতের সময় একটু অসুবিধা হয়, তখন ওই দশতলা ছাদের উপর যেতে হয়, এই আর কি।
এখানে কোনো অসুবিধা নেই। এখন যাচ্ছি আমি নীলাক্ষীকে নিতে, নীলাক্ষীর স্কুল ছুটি হবে, তাই আমি যাচ্ছি এখন ওড়নাটা নিয়ে, কারণ এখানে বললাম না এত রোদ, রোদে বের হওয়া যায় না, কি বলবো, মানে এই রোদগুলো আমার না সহ্য হয় না।
তালা দিব না,
তো আমি এখন দেখো লিফটের কাছে যাব। লিফটগুলো এখানে এত খারাপ হয়ে যায়, মানে কি বলবো, একদম ধারণার বাইরে।
বাইরে খুব রোদ,
তো দাঁড়িয়ে আছি এখন লিফটের জন্য, লিফট আসুক ততক্ষণে, আর লিফটে তখন চড়ে যাব, নিচে নামতে হবে।
লিফটটা ডেকে নিব।
পাঁচতলার উপর সিঁড়ি দিয়ে কে উঠে বলো তো?
এখানে এত লিফট খারাপ হয়, মানে ধারণার বাইরে।
আমি মাঝে সাঝে উঠি, কিন্তু রেগুলার না, যখনই যাব তখনই পাঁচতলা, মানে পাঁচতলা সিঁড়ি দিয়ে আর নামা উঠা, মানে হাঁটু ব্যথা হয়ে যায়।
এদিকে আমরা থাকি।
তার জন্য দেখো এখন লিফট দিয়ে যাচ্ছি। দেখো পাঁচতলাতে আমরা থাকি, এখন নিচে যাব, গ্রাউন্ডে যাব।
আউট অফ সার্ভিস দেখাচ্ছে, আবার রানিং আছে।
দেখো গ্রাউন্ডে এখন এখানে আউট অফ সার্ভিস দেখাচ্ছে, কিন্তু লিফটটা চলছে। আউট অফ সার্ভিস দেখাবে, কিন্তু লিফটের এখানে কোনো গ্যারান্টি নেই। তো দেখো আমি এখন পৌঁছে গেছি স্কুলে, স্কুলের পাশেই চলে এসেছি। তো তোমরা দেখো ওর স্কুলটা, নীলাক্ষীর স্কুলটা।
वो कहाँ का है?
ये डक्सु का मम्मी है ना, और ये केबी का मास्टर जी है ना।
हम्म।
ये हमारा बेटी की
आ जाओ नीलू, नीलू
सारा सारा खाया कर।
इधर मैं हूँ, देख नहीं रही हो? हाँ? अच्छा, क्या क्या बोला? हाँ, अच्छा अच्छा, क्या लग रहा है? मत करो। देखो स्टूडेंट आ गई। चलो चलो चलो, बैग लो, ओपन the door. हाँ चलो।
ওর কি বুদ্ধি দেখো, ও বলছে তুমি বেল বাজাও তারপরে খুলবো।
अंगूर खाना नहीं था? क्या खाई थी आपने? आपने क्या खाई थी? তো আমি দেখো কাপড়গুলো এখন ভাঁজ করে রেখে দিব। আমি ভাঁজ করে রেখে দিই, আর ওরা আসলে কাপড়গুলো এলোমেলো করে রেখে দিবে। তো দেখো আমার ভাঁজ করা হয়ে গেল। ডিউটি থেকে আসবে, এসেই কাপড় একদম খারাপ করে দিবে।
ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আসার পরে ও এখন স্নান করছে। পুরো কাপড়গুলো কিরকম করে রেখে দিয়েছে, এরকম করে কাপড়।
জানো তো বন্ধুরা, এখানকার আলমারি সিস্টেমগুলো খুবই ভালো, আমার না খুবই ভালো লাগে।
গিয়ে এমআর ব্লগটা ওখানে গিয়ে ভিডিও, ভালো ভালো ভিডিও আমি ছেড়েছি ওখানে, এমআর ব্লগ, ওখানে গিয়ে তোমরা দেখো ভিডিওগুলো, ভালো লাগবে তোমাদেরকে।
সমস্ত কাজ বাজ শেষ বন্ধুরা, এখন চলো দুপুরবেলা খাওয়ার, চলো খেতে হবে এখন। ওরা সবাই এসছে, ডিউটি থেকে এসছে, স্কুল থেকে আসলো, তো চলো এখন ভাত বেড়ে নিয়েছি, সবজি নিয়েছি, লাউয়ের সবজি আর পনির সবজি নিয়েছি। তো পনির সবজিতে তো বললাম একটু ঝালও দেইনি, দুইটা খালি কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, তাতে হেভি কালার এসছে, আর জিরা পাউডার দিয়েছি, আর নামানোর আগে একটু বাটার মশলা দিয়ে, বাটার দিয়েছি, আর একটু জিরা মশলা দিয়েছি, এই করেছি, তাতেই দেখো কালার এসছে, ওয়াও। আর দেখে যা লাগছে না, একদম লোভ লেগে যাচ্ছে, আমার একদম জিভে জল চলে আসছে। তো ওদেরকে খেতে দিয়েছি।
हेलो, चावल भी नहीं है आज, लेने के लिए जाना पड़ेगा।
अब नीलाक्षी का प्लेट है ना,
नहीं, मेरा प्लेट है।
ये इसमें खा लो।
नहीं, मेरा प्लेट है।
मैं
ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি।
इसमें खिला देना। आज चावल का बोर्ड लेने के लिए जाना है।
দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ব্লগে।
ले।
কেন আমাকে দিচ্ছ?
আরে নীলাক্ষী, নীলাক্ষী খাওয়া যাবে, কোনো ব্যাপার না, আমার লেগে হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আমি রুটি খেয়েছি। নীলুমা আসো, দেখো দুপুরের মেনু।
টেস্টি হ্যাঁ।
বন্ধুরা আমরা ততক্ষণে খেতে থাকি, তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। Tata, bye bye.